নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার মুখ চোখ দেখে আমি কত খুশি। হ্যাঁ, আমি ঘুরতে যাচ্ছি, না দূরে কোথাও না, কাছে সায়েন্স সিটির কাছে বসেছে international Trade fair. তো আমি ট্রেড ফেয়ারেই যাচ্ছি, এসে গেছি। ওহ বাবা, এসে দেখছি মারাত্মক ভিড়, ভেতরে তো মারাত্মক ভিড় ছিল। আমি যদিও কোনোদিনও ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে আসিনি, তাই আমার কাছে সব কিছুই নতুন। আর এখানে এন্ট্রি ফি ছিল 60 টাকা করে। টিকিট কাউন্টারে যথারীতি আমি একটা টিকিট কেটে নিয়েছি। ও আমরা এসেছিলাম দুজন, আমি আর আমার হাজব্যান্ড। যেহেতু হাজব্যান্ডের একটা পাস ছিল আর একটা পাসে একজনই ঢুকতে পারে, তো আমি টিকিট কেটে নিয়েছি। টিকিট কেটে ঢুকে গেছি। আর ঢুকে গিয়ে ও মাই গড, চোখ ধাঁধিয়ে গেছে আমার সব কিছুতে। কারণ আমার কাছে এটা ফার্স্ট টাইম ছিল। আর যারা যারা এর আগে এসছো ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে, তাদের কাছে নতুন কিছু না, কিন্তু আমার কাছে নতুন ছিল। কারণ সমস্ত জায়গার মানুষ এখানে, international Trade fair যেহেতু, সমস্ত জায়গার আফগানিস্তান, ইরান, নানান রকম দেশের, বাংলাদেশের নানান রকম শাড়ির কালেকশান, মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি মেলাতে ঢুকেছি। আর ঢোকার পরে আমি কিন্তু বেসিক্যালি চেষ্টা করেছি নিজের চোখে সব কিছু দেখা, তাই একটু ফুটেজটা কম নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ এখানে দারুণ দারুণ মূর্তির কালেকশন ছিল। আর ও ভালো কথা, আফগানিস্তান থেকে যারা এসেছিল ওটা পরে দেখতে পাবে, প্রচুর রকমের ড্রাই ফ্রুট নিয়ে এসেছিলো। আমার ওগুলো বেশি পছন্দ হয়েছিল। সত্যি বলতে ওই জিনিসগুলোকে না, কিছু জিনিস আমি দেখেছি ইন্টারনেটের দৌলতে, আমি কিছু জিনিস দেখেছি, কিন্তু কিছু কিছু জিনিস যা ছিল সেগুলো আমি দেখিনি। আর হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে করেছে ওরা, দারুণ ছিল এই কালেকশানগুলো ওদের। আর আমাদের এদের এখানে একটা জিনিস করা ছিল, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা স্টল ছিল, প্রত্যেকটা দেশের জন্য আলাদা আলাদা স্টল ছিল। তো যেখানে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো ছিল সেখানে এগুলো আলাদা আলাদা করে ভাগ করা ছিল। আমাদের ইন্ডিয়ানের যেগুলো আলাদা আলাদা স্টেট আছে, প্রত্যেকটা স্টেটের মানুষ এখানে এসেছিলো। উফ, দারুণ লেগেছিলো, সত্যি বলছি, মেলাটা দারুণ লেগেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই লাইট ল্যাম্পটা দেখছো, বাবা, লাইট ল্যাম্পটা আমার সত্যিই খুব পছন্দ হয়েছিল। যখন দাম জিজ্ঞাসা করলাম 35,000 টাকা দাম বলেছিল। তো যাই হোক, ওটা নিরাশ হয়েই চলে এসেছি আমি। আর এখানে কিছু কিছু শোপিস ছিল, সত্যি চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো শোপিস। এই রাধাকৃষ্ণের মূর্তি, আমি জানি না এটা, হ্যাঁ রাধাকৃষ্ণেরই মূর্তি ছিল, আমি মানে বুঝতে পারছিলাম না, দূর দিয়ে জুম করে করে নিতে হচ্ছিল, অনেকটা দূরেই ছিলাম। দারুণ দারুণ জিনিস ছিল এখানে প্রোডাক্টগুলো। আর একটা জিনিস দেখবে যেটা আমার বেসিক্যালি খুব ভালো লেগেছে, এই মূর্তিটা। এই মূর্তিটা না দারুণ লেগেছিলো আমার, এই কৃষ্ণ ঠাকুরের মূর্তিটা। তো আর এইখানে যে জিনিসগুলো ছিল না, এই যে নানান রকমের কালেকশানগুলো ছিল না, সত্যি বলছি মাথাটা পুরো না খারাপ করে দেবে এখানে, কিন্তু কিছু করার নেই। ওই যে পকেট, আর এখানে এক একটা দাম ছিল প্রায় 96,000 টাকার কাছে। এই যে বুদ্ধদেবটা দেখতে পাচ্ছ, পাশে যে বুদ্ধদেবটা ছিল, ওই বুদ্ধদেবটা, এই যে বুদ্ধদেবটা, এইটা, এই বুদ্ধদেবটার দাম আছে 96,000 টাকা। আর ডিসকাউন্ট করে দিচ্ছে কিছুটা, কিন্তু যে একবার নেবে না জিনিসটা সত্যি প্রেমে পড়ে যাবে। দারুণ জিনিস ছিল এটা। আর তারপরে আমি একটু মিষ্টি খেয়ে নিলাম, মিষ্টি খেয়েছি। এটা হচ্ছে দারুণ একটা মিষ্টি ছিল, মিষ্টিটার নাম ছিল আমার সত্যি এখন মনে পড়ছে না, এটা ডাব মালাইকারি, সরি সরি সরি, ডাব মালাইকারি মনে পড়ে গেছে, ডাব মালাইকারি। তো যাই হোক, একটু মিষ্টি খেয়ে নিয়েছি, তারপরে একটুখানি একটু স্যান্ডউইচ টাইপের খেয়ে নিয়েছি। আর এই যে ওহো, সেই কালেকশান বাংলাদেশের শাড়ি, এখানে যা যা স্টল দিয়েছিল না, মানে প্রত্যেকটা জায়গাতে শাড়িগুলো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এক একটা শাড়ির কিন্তু রেঞ্জ দারুণ রেঞ্জ, মানে কি বলবো, 25,000, 26,000, 30,000 টাকা দামের শাড়ি এক একটা। আমি তো দেখেই চলে এসেছি, কিছুটা একটু হাতে দিয়ে ঘেটেছি, দেখে চলে এসেছি। তারপর এসে এতটা ক্লান্ত হয়ে গেছে, প্রচুর বড় মেলা তো, একটু বসে নিলাম, ভিডিও ভিডিও করলাম একটু, তারপর আবার চলে গেছি। ও মাই গড, এই লাইটটা দেখতে পাচ্ছ, লাইটগুলো সত্যি বলতে লাইটগুলো যা ছিল না ওখানে, কিন্তু দামটাও কিন্তু প্রচুর। দাম বলছি, এটার দাম ছিল 40,000 টাকা, 40 কি 45 এরকম এরকম ছিল লাইটটার দাম ছিল। তো যাই হোক, সব কিছুর দাম তো আর বলা সম্ভব না, আর অত মনেও থাকে না, কারণ যেগুলো বেসিক্যালি আমার ভালো লেগেছে সেগুলোর আমি দাম জিজ্ঞাসা করেছিলাম ওখানে। তো আর দেখতে পাচ্ছি এটা শিব ঠাকুর, ওফ খুব সুন্দর দেখতে। এই জায়গাটাই সত্যি খুব ভালো ছিল। এই যে জায়গাটা না দারুণ জায়গা ছিল, এখান থেকে আমার আসতে ইচ্ছে হচ্ছিল না, কিন্তু কী করবো, পুরো মেলাটা তো ঘুরতে হবে। আমি তাও মেলাটা ঘুরেও শেষ করতে পারিনি, ক্লান্ত হয়ে বসে বসে গেছি বারবার। আর প্রচুর বড় জায়গা নিয়ে করেছে। আর এই সেই ফাইনাল আফগানিস্তানের ওই ড্রাই ফ্রুটসগুলো, ওফ। আর ওরা না একটু একটু টেস্ট করতে দিচ্ছিলো, সত্যি কথা বলতে আমিও টেস্ট করেছি, দারুণ খেতে লাগছিল। এই যে আফগানিস্তানের সমস্ত রকমের ড্রাই ফ্রুট এখানে দেখতে পাচ্ছ। তারপরে নানান রকম কালেকশন ছিল এখানে, যেগুলো অনেক ফুটেজ করিনি। আমি কিছু জিনিস কিনেছি ওখানে, সাউথ কোরিয়া থেকে কিছু ব্রেসলেট ছিল যেগুলো আমি কিনেছিলাম। তো যাই হোক, ফাইনালি আমরা ফুড কোর্টে গিয়ে একটু কিছু খাবার দাবার করে, আর এখানে ব্র্যান্ডেড, সত্যি ব্র্যান্ডেড জিনিসগুলো যা ছিল না মারাত্মক লেভেলে। তো তারপরে বাড়ি ফিরে এসেছি। তো চলো আজকের মতো টাটা।